প্রত্যেকটা স্পট দু মিনিটে কভার করব এই সিরিজে। পাহাড়, জঙ্গল, সমুদ্র মিলিয়ে প্রত্যেকটা মানুষের হাতে সময় কম, তাই দু মিনিটের মধ্যে কভার করব প্রত্যেকটা লোকেশনের এবার থেকে সমস্ত তথ্য। পাহাড়, জঙ্গল, সমুদ্র মিলিয়ে পঞ্চাশের বেশি স্পট আপনাদের হাতে তুলে দেবো। সামনে আসছে গরম, প্ল্যান করে মন খুলে চুটিয়ে ঘুরে বেড়াতে পারবেন। আর সমস্ত তথ্যের জন্য ব্যয় করতে হবে মাত্র আমার এই ভিডিওর পেছনে আপনার দু মিনিট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবেন। আগামী দিনে দারুণ দারুণ আপডেট এরকম অল্প সময়ের মধ্যে আপনাদের হাতে তুলে দেবো। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। উত্তর দক্ষিণ সব বঙ্গই হবে, তবে শুরু করছি উত্তরবঙ্গের দার্জিলিং দিয়ে, সবার পরিচিত বাংলা শৈল শহরগুলোর মধ্যে অন্যতম। দু একদিন ছুটি কাটিয়ে অনায়াসেই কিন্তু চলে আসা যায়। এখানে গেলে মোটামুটি seven point five point Tiger Hill কিংবা গঙ্গা মাইয়া পার্ক বা রক গার্ডেন, এইগুলো তো দেখতে পাবেনই। আর এসব না দেখলেও একদিন অনায়াসে শুধু তাকদা বা তিনচুলে ঘুরে আসতে পারেন, না হলে ম্যালে বসেই দুদিন কাটিয়ে ফেলতে পারেন। দেশের প্রায় সব বড় শহর থেকেই এই রেলপথের সঙ্গে ভালোভাবে যুক্ত রয়েছে, কারণ আপনারা হাওড়া কিংবা শিয়ালদা থেকে ট্রেন পেয়ে যাবেন। Two two three zero one Howrah New Jalpaiguri Vande Bharat Express daily পাবেন ভোরবেলা পাঁচটা পঞ্চান্নয় হাওড়া থেকে। One two three four three Darjeeling Mail পাবেন দশটা পনেরো রাত্রিবেলা শিয়ালদা থেকে। One two three seven seven Padatik এক্সপ্রেসও পাবেন এগারোটা কুড়ি শিয়ালদা থেকে। এছাড়া বহু ট্রেন রয়েছে যেগুলো এনজিপির দিকে যাচ্ছে। বেশ কয়েকটা থাকার জায়গার হদিশও দিয়ে দিই। Merivista homestay seven nine eight zero three two five eight one nine, hotel Broadway nine seven three three zero two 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 zero eight, the Elgin zero three five four two two five three two nine seven, hotel Sonar Bangla nine two three two four nine six zero two zero. গরমে কিন্তু এই জায়গাটা বাঙালির কাছে বা দার্জিলিং কিন্তু বাঙালির কাছে অতি জনপ্রিয় জায়গা। এছাড়াও ভবিষ্যতে কিন্তু আরও এরকম নানান ছোটো ছোটো জায়গাগুলো আসবে যেগুলো দুদিনের মধ্যে আপনারা ঘুরে নিতে পারেন। আর এই ঠিক দু থেকে তিন মিনিটের মধ্যে আপনাদেরকে গোটা ইনফরমেশানটা তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনারা সহজে অল্প সময় সম্পূর্ণ ইনফরমেশান নিয়ে প্ল্যান করে ফেলতে পারেন।